Bangladesh cash on delivery, এক হাতে গরু নেবেন, এক হাতে টাকা দিবেন।
কি বলেন, সারা বাংলাদেশ ক্যাশ অন ডেলিভারি?
সারা বাংলাদেশ, সমগ্র বাংলাদেশ এক হাতে গরু নেবেন, এক হাতে টাকা দিবেন,
অর্থাৎ গরু দর্শক বাসায় নিয়ে যাবে, তারপর টাকা দিবে।
তারপরে টাকা দিবে। হ্যাঁ,
মাশাআল্লাহ, আজকে এই ধরনের কোয়ালিটি ফুল বাচ্চা দেখাবেন,
আজকে গরু দেখাবো, মোট 8টা গরু দেখাবো, সব খামার উপযুক্ত এবং দুধের দিক দিয়ে, জাতমান দিক দিয়ে খুবই ভালো।
8টা গরু দেখাবেন, সব খামার উপযুক্ত। জি মাশাআল্লাহ, তো চলো এক এক করে গরু দর্শক দেখাই আমরা।
ঠিক আছে, চলো সবাইকে দেখাই, একটা একটা করে সবগুলো দেখাই।
মাশাআল্লাহ, সিরিয়ালে প্রথমে চমৎকার একটি গরু নিয়ে এসেছেন সাদা কালো প্রিন্টের, কি জাতের গরু এটা?
এটা একটা হলস্টেইন ফ্রিজিয়ানের মুন্ডি বকনা বাচ্চা, মুন্ডি।
জাতে হলস্টাইন ফ্রিজিয়ান মুন্ডি।
হ্যাঁ, বয়স 7 মাসের মতো আছে।
মাশাআল্লাহ, এটা বয়স কেমন আছে? মাথার শেপটা দেখা যায় মুন্ডি বললেন,
হ্যাঁ, এটা পিওর মুন্ডি, শিং উঠবে না। এই যে, হ্যাঁ, ভিডিওর মাধ্যমে দর্শক ভাইদের এবং যারা ক্রেতা ভাই কিনতে আগ্রহী ওনাদের ভালোভাবে দেখাও।
লাইফ টাইম কোনোদিন শিং উঠবে না।
ঠিক আছে, একদম পিওর হচ্ছে মুন্ডি, শিং কিন্তু উঠবে না,
লাইফ টাইম কোনোদিন শিং উঠবে না।
শিং উঠবে না। হ্যাঁ,
মাশাআল্লাহ মাশাআল্লাহ, বাচ্চাটা অনেক সুন্দর একটি বাচ্চা, পরিপূর্ণ তো সুস্থ সবল।
সুন্দর একটা বাচ্চা। হ্যাঁ, পরিপূর্ণ সুস্থ সবল, রোগমুক্ত, কোনো মানে রোগের কোনো ইয়ে নাই।
নিপিল চারটা দর্শক দেখায় দেন,
নিপল চারটা দেখে, হ্যাঁ, কি পরিমাণ জায়গা আছে, এবং চারটা নিপলে কিন্তু বড় বড় সাইজ এবং দুধের জন্য কিন্তু খুবই ভালো।
চারটা নিপিল চার জায়গায় ছিটানো। মাশাআল্লাহ মাশাআল্লাহ, এবারে প্রিন্টটা দর্শক দেখাই আমরা,
দুই সাইডের প্রিন্ট কিন্তু একই রকম প্রিন্ট হবে।
দুই পারে কালার প্রিন্ট একই রকম আসছে।
হ্যাঁ, যাতে হলস্টেইন ফ্রিজিয়ান মুন্ডি বকনা বাচ্চা একটা।
যাতে হলস্টাইন ফ্রিজিয়ান মুন্ডি। এর দামটা আপনি কেমন নির্ধারণ করছেন?
এর দাম চাচ্ছি 73,000 টাকা।
সিরিয়াল নাম্বার 1, চাওয়া দাম 73,000 টাকা।
হ্যাঁ, 73,000 টাকা।
দরদামের সুযোগ আছে কিনা?
দর দামে সীমিত, হ্যাঁ সুযোগ আছে। হ্যাঁ, কথা বলে নিতে পারবে।
সীমিত কথা বলে নিতে পারবে।
হ্যাঁ, পরবর্তী দেখা একটু।
তো পরবর্তীতে দেখাই আমরা। তাহলে পরবর্তী সিরিয়ালে সিরিয়াল নাম্বার 2 একটা গরু নিয়ে আসছেন, মানে সুন্দর কালার প্রিন্টের গরু, কি জাতের গরু এটা?
এটা একটা হলস্টেইন ফ্রিজিয়ান বকনা বাচ্চা।
এটা বয়স কেমন আছে?
বয়স, এটার বয়স আছে 7 মাসের মতো, প্লাস মাইনাস।
7 মাস প্লাস মাইনাস।
হ্যাঁ, পরিপূর্ণ সুস্থ সবল, রোগমুক্ত আছে।
পরিপূর্ণ তো সুস্থ সবল। মাশাআল্লাহ, খাওয়া দেখা যাচ্ছে ঠিক আছে।
হ্যাঁ, নিপলগুলো দেখাই, এই যে নিপল চারটা দেখাও।
এটা নিপিলগুলো দর্শক দেখা দেন, চারটা নিপিল চার জায়গায় ছিটানো আছে।
হ্যাঁ, এবং কিন্তু পর্যাপ্ত পরিমাণ জায়গা আছে। ঠিক আছে,
এগুলো তো দুধের বাচ্চা, মূলত এগুলো তো দুধ উৎপাদন করা যায় বেশি।
দুধ উৎপাদন করার জন্য এটা খুবই উপযোগী হবে।
মাদার শেপটা দেখাই আমরা।
মাদার শেপটা দেখাও এবং এর কোমরটা দেখাও, সব কিন্তু ডাবল বডির বকনা বাচ্চা। আজকে যেগুলো দেখাবো সব ডাবল বডি।
মাশাআল্লাহ মাশাআল্লাহ, এটা হচ্ছে আজকে সিরিয়ালে সিরিয়াল নাম্বার 2।
হ্যাঁ, এর এই পাগুলা দেখাও, ঠিক আছে, এবং কোমরের শেপটা দেখাও।
অর্থাৎ খামার উপযোগী যে বাচ্চাগুলা,
পাগুলা কিন্তু অনেক মোটা মোটা। হ্যাঁ, খামার উপযোগী খুবই ভালো এই বাচ্চা এগুলা।
এটা সিরিয়াল নাম্বার 2। দামটা কেমন নির্ধারণ করছেন?
দাম, এটা দাম চাচ্ছি 68,000 টাকা।
সিরিয়াল নাম্বার 2, চাওয়া দাম 68,000 টাকা।
68,000। হ্যাঁ, দরদামের সুযোগ আছে, কথা বলে নিতে পারবে।
দরদামের সুযোগ আছে কিনা? দরদামের সুযোগ কথা বলে নিতে পারবে। জি, তো এটা স্যার করে পরবর্তী 3 নাম্বার দশে দেখাই আমরা।
ঠিক আছে, 3 নম্বর বাচ্চাটা দেখা।
পরবর্তী সিরিয়ালে সিরিয়াল নাম্বার 3 একটি গরু নিয়ে আসছে, অনেক সুন্দর কালার প্রিন্টের সাদা কালো প্রিন্ট, কি জাতের গরু এটা?
এটা একটা হলস্টেইন ফ্রিজিয়ান বকনা বাচ্চা।
এই বাচ্চাটা বয়স কেমন আছে?
এটার বয়স আছে তোমার 6 মাস 7 মাসের মতো আছে।
ওদের খামার উপযুক্ত বাচ্চা।
খামার উপযোগী বাচ্চা।
মাশাআল্লাহ, এটা মাদার শেপটা দেখাই আমরা। খাওয়া দাওয়া তো পরিপূর্ণ সুস্থ সবল।
মাথাটা দেখা একটু ছোট। হ্যাঁ, খাওয়া দিক দিয়ে কিন্তু খুবই পরিপূর্ণ, খুবই খুবই সুন্দর খায়।
মাশাআল্লাহ, পায়ের খুরগুলো সব সাদা।
পায়ের খুরগুলো একদম ফ্রেশ আছে, এবং কোমরটা দেখাও, এই যে পা গুলা কি পরিমাণ মোটা মোটা, মাথার শেপটা খুবই কিন্তু সুন্দর।
মাজা শেপটা অনেক সুন্দর একটি মাজা।
এবং দুধ উৎপাদনের জন্য কিন্তু এই বাচ্চাগুলো কিন্তু মানুষ এবং ক্রেতা ভাই যারা খামারি ভাই তাদের চাহিদা থাকে এগুলো কিন্তু বেশি। আর মাথার শেপটা দেখো কি সুন্দর কালার প্রিন্ট।
এটা নিপুলগুলো দেখা দেন দর্শকদের।
নিপুলগুলো আমি চারটা দেখাই।
যে এটা চারটা নিপুল দর্শক দেখেন, চারটা নিপুল চার জায়গায় ছিটানো আছে।
হ্যাঁ এই দেখো, এই 6-7 মাসের বাচ্চার যে এই পর্যাপ্ত এত সুন্দর যে জায়গা থাকে, এমন বাচ্চা কিন্তু পাওয়া যায় না, ঠিক আছে।
মাশাআল্লাহ মাশাআল্লাহ, অনেক সুন্দর জায়গা আছে আর কি।
পর্যাপ্ত অনেক হিউজ কিন্তু জায়গা আছে।
জি, এটা একটু চঞ্চল প্রকৃতির বাচ্চা।
একটু চঞ্চল প্রকৃতির। হ্যাঁ,
মাশাআল্লাহ, এই বাচ্চাটার দামটা আপনি কেমন নির্ধারণ করছেন?
এটার দাম চাচ্ছি 70,000 টাকা, চাওয়া দাম 70,000।
এটা চাওয়া দাম 70,000 টাকা।
হ্যাঁ, দরদাম করে নিতে পারবে,
যে অবশ্যই এক দামে তো আর কেনা বেচা হয় না।
না এক দামে কিনা বেচা হয় না, দরদাম করে নিতে পারবে।
তো পরবর্তীটা দেখাই আমরা।
পরবর্তী বাচ্চাটা দেখে আমরা।
মাশাআল্লাহ, পরবর্তীটা গরু নিয়ে আসছেন আজকে সিরিয়ালের সিরিয়াল নাম্বার 4, অনেক বড় সাইজের গরু। কি জাতের গরু এটা?
এটা একটা হলস্টেইন ফ্রিজিয়ানের বকনা বাচ্চা।
কত এর বয়স কেমন আছে?
এটা বয়স আছে 7 মাসের মতো, প্লাস মাইনাস আছে।
পরিপূর্ণ তো সুস্থ সবল।
পরিপূর্ণ সুস্থ সবল,
মাশাআল্লাহ, খাওয়া দাওয়া দেখা যাচ্ছে সুন্দর রুচি আছে,
খুব সুন্দর খায়। এবং দেখো কি পরিমাণ কিন্তু উচ্চতা, ঠিক আছে, হাইট আছে কিন্তু এটার। এবং গ্রোথটা বেশি।
মানে বাচ্চা হিসাবে গ্রোথটা বেশি আছে।
7 মাসের বাচ্চা কিন্তু সচরাচর এমন কিন্তু বড় হয় না। তারপরে এটা কিন্তু অনেক হাইটফুল লম্বা একটা বাচ্চা। শীত ধারাটা দেখো কি পরিমাণ লম্বা চওড়া, এবং হচ্ছে ওলানের জায়গাটা দেখাই, চারটা নিপুল চারটা জায়গা এবং পর্যাপ্ত পরিমাণ জায়গা আছে।
নিপিলটা দেখা দিই। জি, চারটা নিপিল চার জায়গায় ছিটানো আছে। আসলে জায়গা যদি না থাকে দুধ আসবে কোথা থেকে, এটা সবচেয়ে বড় কথা।
হ্যাঁ এটাই। আর দুধের জন্য কিন্তু এই বকনা বাচ্চাগুলো কিন্তু খুবই ভালো।
মাশাআল্লাহ, এটার দামটা কেমন নির্ধারণ করছেন?
এটার দাম চাওয়া দাম হচ্ছে 70,000 টাকা। এটা 70,000 টাকা দাম, 70,000।
এটা চাওয়া দাম 70,000 টাকা, দরদাম করে নিতে পারবে।
দরদাম করে নিতে পারবে। আসলে দরদাম করে ছাড়া তো গরু বিক্রি হয় না, এক দামে তো হয় না কোনো কিনা বাচ্চা।
যে একদম কখনো কিনে পাচ্ছে না, দরদাম করে নিতে পারবে।
হ্যাঁ, পরবর্তীটা বাচ্চাটা দেখেন,
তো পরবর্তীতে দেখাই আমরা। পরবর্তী সিরিয়ালে সিরিয়াল নাম্বার 5 একটা গরু নিয়ে আসছে, অনেক সুন্দর সাদা কালো প্রিন্টের। কি জাতের গরু এটা?
এটা একটা হলস্টেইন ফ্রিজিয়ানের বকনা বাচ্চা।
এটা বয়স কেমন আছে?
বয়স এটার আছে 7 মাসের বেশি আছে, 8 মাসের মতো।
7 থেকে 8 মাসের মধ্যে বয়সটা আছে।
হ্যাঁ,
মাস অনেক লম্বা প্রকৃতির একটু গরু।
লম্বা প্রকৃতির, এটাও কিন্তু অনেক অনেক উচ্চতা, হাইটফুল একটা কিন্তু বকনা, ঠিক আছে।
মাস
7 মাস 7.5 মাসের বাচ্চাগুলো কিন্তু সচরাচর এমন কিন্তু উচ্চতা হয় না। এগুলো হচ্ছে গ্রোথ সম্পন্ন বাচ্চা এবং এটার কিন্তু দুধের উৎপাদনের জন্য খুবই কিন্তু ভালো।
জি, যেহেতু হলস্টেইন ফ্রিজিয়ান এগুলো দুধ উৎপাদনের জন্য মেন।
হ্যাঁ, এটার দেখো পাগুলা দেখাও, পাগুলা কিন্তু কি মোটা মোটা, ঠিক আছে। এই সব আজকে যে বাচ্চাগুলো দেখাবো সবাই কিন্তু ডাবল বডির একটা বাচ্চা, ঠিক আছে।
মাশাআল্লাহ,
এটা এই ঠ্যাংগুলো পাগুলো আমরা দেখাই, ঠিক আছে। পর্যাপ্ত পরিমাণে কিন্তু মোটা এবং নাভি কম্বল নাই, এবং দুই পাশের কালার প্রিন্ট কিন্তু সেম একই রকম।
কোনো রকম নাভি কম্বল নাই। এটা নিপিলটা দেখা দেন আমাদের।
নিপুল চারটা আমি দেখাই। হ্যাঁ, এই যে চার জায়গা আছে এবং পর্যাপ্ত পরিমাণে কিন্তু জায়গা আছে, দুধ উৎপাদনের জন্য কিন্তু প্রচুর জায়গা আছে কিন্তু এটার।
মাশাআল্লাহ, চারটা নিপিল চার জায়গা আছে। মাশাআল্লাহ, এটার দামটা কেমন নির্ধারণ করছেন?
এটার দাম চাচ্ছে 72,000 টাকা, চাওয়া দাম 72,000 টাকা।
এটা চাওয়া দাম 72,000 টাকা, দরদামের সুযোগ আছে কিনা?
হ্যাঁ, দরদামের সুযোগ আছে, দরদাম করে নিতে পারবে,
জি, তো এটা স্যার করে পরবর্তী যেটা চলে দর্শক দেখাই আমরা।
ঠিক আছে।
মাশাআল্লাহ। পরবর্তী সিরিয়ালটা গনে আসছেন আজকে সিরিয়ালের সিরিয়াল নাম্বার 6, আগেরগুলো একটু বড় সাইজের,
হ্যাঁ, এটার বয়স সাইজ, এটা হচ্ছে তোমার বয়স হচ্ছে 9 মাসের মতো আছে, 9 মাস প্লাস মাইনাস, প্লাস মাইনাস।
9 মাস প্লাস মাইনাস।
হ্যাঁ, এটা একটা হলস্টাইন ফ্রিজিয়ানের মুন্ডি বকনা বাচ্চা, মুন্ডি, হ্যাঁ পিওর মুন্ডি, শিং উঠবে না।
এটা কি জাতের গরু? হলস্টাইন ফ্রিজিয়ান মুন্ডি। মানে মাথার শেপটা আগে দেখাই। মাশাআল্লাহ মাশাআল্লাহ, একদম পিওর বিডের মুন্ডি।
হ্যাঁ, এই যে ভিডিওর মাধ্যমে দেখাও, এটা কিন্তু শিং উঠবে না, ঠিক আছে? শিংয়ের কিন্তু ওঠার কোনো অপশনই কিন্তু নাই, না কোনো শিং উঠবে না।
ওদের লাইফ টাইমে কোনোদিন শিং উঠবে না,
এবং যদি শিং উঠে তাহলে গরু আমাকে ব্যাক দিতে পারবে, ফেরত নিয়ে দিতে পারবে।
গরু ফেরত নিয়ে নেবেন।
হ্যাঁ, এবং কালার প্রিন্ট দুই সাইডে কিন্তু দুই পাশে কিন্তু একই রকম কালার প্রিন্ট।
মাশাআল্লাহ মাশাআল্লাহ।
এবং কোমরের শেপটা দেখাও কি সুন্দর আছে, ঠিক আছে?
মাথার শেপটা দেখাই আমরা, নিপিলগুলো দেখাই আমরা,
মাজার শেপটা দেখা এবং পা গুলা যেটা আছে, ঠিক আছে, যে পা আছে, পা গুলো কিন্তু অনেক মোটা মোটা।
জি নিপিলটা দর্শক দেখাই দেন।
হ্যাঁ, নিপুলগুলো দেখা, এই যে
জি মাশাআল্লাহ, চারটা নিপিল চার জায়গায় ছিটানো।
চারটা নিপুল চারটা জায়গা আছে এবং কিন্তু অনেক জায়গা আছে, দুধ উৎপাদনের জন্য কিন্তু অনেক জায়গা আছে।
জি কোনো আগ্রহী কাছে হলে সরাসরি আপনার খামারে এসে দেখে নিতে পারে।
সরাসরি খামার এসে দেখে নিতে পারবে। হ্যাঁ,
এপারে পিনটা দর্শক দেখাই দেন আমরা, এপারে পিনটা কেমন আছে এটা দিয়ে ঘুরাই দেন। মাশাআল্লাহ, দুই পারে কালার পিনটি প্রায় একই রকম আসছে।
একই রকম। হ্যাঁ, দাম চাচ্ছি এটা 78,000 টাকা দাম চাচ্ছি, চাওয়া দাম 78,000 টাকা।
এটার দামটা আপনি কেমন নির্ধারণ করছেন? সিরিয়াল নাম্বার 6, চাওয়া দাম 78,000 টাকা, দরদামের সুযোগ আছে।
হ্যাঁ, দরদামের সুযোগ আছে, ঠিক আছে।
তো পরবর্তীটা দেখাই আমরা। পরবর্তী সিরিয়ালটা গণে আসছেন আজকে সিরিয়ালের সিরিয়াল নাম্বার 7, আগেরগুলো একটু বড় সাইজের, কি জাতের করে এটা?
হ্যাঁ, এটা হলস্টাইন ফ্রিজিয়ান বকনা বাচ্চা, বয়স এটার বয়স আছে 10 মাসের মতো প্লাস মাইনাস।
এটা বয়স কেমন আছে? 10 মাস প্লাস মাইনাস।
হ্যাঁ, পরিপূর্ণতা সুস্থ সবল, রোগমুক্ত, কোনো রোগ বালাই নাই।
পরিপূর্ণ তো সুস্থ সবল। মাশাআল্লাহ, খাওয়া দাওয়া কাছে পরিপূর্ণ সুস্থ সবল।
হ্যাঁ, পরিপূর্ণ সুস্থ আছে,
মাশাআল্লাহ, অনেক সুন্দর একটি গরু। এটা বয়স বললেন কেমন? 10 মাস।
10 মাসের মতো বয়স। হ্যাঁ, এই পা গুলা দেখাও এবং কোমরটা দেখাও, শিরদাঁড়াটা দেখাও,
একটা স্কোয়ার ফুল বাচ্চা যাকে বলা হয়।
স্কোয়ার ফুট বাচ্চা এবং দুধ উৎপাদনের জন্য কিন্তু এগুলো খুবই ভালো।
এটা নিপলটা দেখা যায় একটু আমরা,
হ্যাঁ, দেখিস কি পরিমাণ জায়গা আছে।
চারটা নিপল চার জায়গায় আছে। মাশাআল্লাহ মাশাআল্লাহ, অনেক সুন্দর একটি গরু।
হ্যাঁ, এই যে
দুই পারে কালা প্রিন্ট একই রকম আসছে।
দুই পায়ের কালার প্রিন্ট একই রকম হবে, 10 মাস।
মাশাআল্লাহ, এটা বয়স কেমন বলে? 10 মাস।
হ্যাঁ, সুন্দর একটা বকনা বাচ্চা।
মাশাআল্লাহ, অনেক সুন্দর একটি বাচ্চা। জি
এই পা গুলা কিন্তু খুবই মোটা মোটা, ঠিক আছে।
জি, এটার দামটা আপনি কেমন নির্ধারণ করছেন?
দাম এটার চাওয়া দাম হচ্ছে 78,000 টাকা, 78,000 টাকা।
এটা চাওয়া দাম 78,000 টাকা, দরদামে তো অবশ্যই সুযোগ আছে।
হ্যাঁ, দরদামের সুযোগ আছে। হ্যাঁ, দরদাম করে সরাসরি সে নিতে পারবে।
দরদাম করে সরাসরি আপনার খামারে এসে দেখে নিতে পারবে। এটা হচ্ছে সিরিয়াল নাম্বার হচ্ছে 7, 78,000 টাকা চাওয়া দাম।
7। জি ঠিক আছে।
তো পরবর্তী যেটা সেটা দর্শক দেখাই আমরা। পরবর্তী সিরিয়ালটা গণে আসছেন আজকে সিরিয়ালের সিরিয়াল নাম্বার 8, একটু বড় সাইজের গরু,
হ্যাঁ, এটা বয়স হচ্ছে 11-12 মাসের মতো আছে, প্লাস মাইনাস।
11-12 মাস, পরিপূর্ণ তো সুস্থ সবল।
হ্যাঁ, পরিপূর্ণতা সুস্থ এবং খুবই হাইটফুল একটা বকনা বাচ্চা,
মাশাআল্লাহ মাশাআল্লাহ, অনেক সুন্দর একটি গরু দেখা যাচ্ছে দর্শক বন্ধুরা। খাওয়া দাওয়া তো পরিপূর্ণ সুস্থ সবল।
পরিপূর্ণতা সুস্থ। এবং গরু কিন্তু বকনা যেগুলো, যে বকনাগুলো দেখলাম সবই কিন্তু খুবই সুন্দর খায়, খাওয়ার দিক দিয়ে আল্লাহর রহমতে কোনো দিক দিয়ে কিন্তু অরুচি নেই কারোর। এবং দেখো এটা কিন্তু খুবই উচ্চতা সম্পন্ন একটা কিন্তু বকনা বাচ্চা।
এটা মাথা শেপটা দেখাই আমরা,
মাজার শেপটা দেখাও, এটাও কিন্তু একটা ডাবল বডির হচ্ছে একটা বকনা বাচ্চা, দুই পারে কালার প্রিন্ট সেম একই রকম হবে।
দুই পারে কালা পিনটি পরে একই রকম আসছে,
এবং এর পা গুলা দেখাও, পা গুলা কি পরিমাণ মোটা মোটা, পায়ের খুরগুলা দেখাও, ঠিক আছে, একদম সুস্থ সবল, নাভি কম্বল কিচ্ছু নাই, একদম ফ্রেশ গরু।
কোনো নাভি কম্বল কিছু নাই। মাশাআল্লাহ, এটা নিপিল চারটা দর্শক দেখা দেন।
নিপল চারটা দেখায়। হ্যাঁ
হ্যাঁ, নিপিল চারটা দর্শক কেমন আছে, চারটা নিপিল দর্শক দেখাই দিই। মাশাআল্লাহ, চারটা নিপিল অনেক সুন্দর আছে।
হ্যাঁ, চারটা নিপল খুবই সুন্দর এবং
একটু চঞ্চল প্রকৃতির গরু আর কি।
চঞ্চল প্রকৃতির, হ্যাঁ
এবং চারটা নিপিল চার জায়গায় ছিটানো আছে।
ছিটানো আছে এবং পর্যাপ্ত পরিমাণে কিন্তু জায়গা আছে, ঠিক আছে।
কোনো আগ্রহী কাছে হলে সরাসরি আপনার খামারে এসে দেখেও নিতে পারে।
খামারে এসে দেখে শুনে নিতে পারবে। হ্যাঁ, এবং ওলানগুলো দেখাও, পাটগুলো দেখাও, ঠিক আছে। অনেক বড় বড় এবং পর্যাপ্ত পরিমাণে কিন্তু জায়গা আছে দুধ উৎপাদনের জন্য, কিন্তু এগুলোই বেস্ট।
মাশাআল্লাহ মাশাআল্লাহ, বেস্ট গরু আর কি।
এবং কোমরটা দেখাও কি পরিমাণ চওড়া।
এটার দামটা আপনি কেমন নির্ধারণ করছেন?
দাম চাচ্ছে, এটা দাম চাচ্ছে 82,000 টাকা চাওয়া দাম, দরদাম করে ক্রেতা ভাইরা নিতে পারবে।
এটা
এটা চাওয়া দাম, এটা ফিক্সড না, যেগুলো দাম চাইছি সবগুলা কিন্তু এই এক রেট না, সব হচ্ছে চাওয়া দাম, দরদাম করে ক্রেতা ভাইরা নিতে পারবে। এবং সমগ্র বাংলাদেশ ক্যাশ অন ডেলিভারি, হাতে পাওয়ার টাকা দিবে।
গরু হাতে পাওয়ার টাকা দেবে। তার সাথে আটটা বাচ্চা দেখাবেন।
হ্যাঁ, 8টা বাচ্চা দেখাবো আজকে সব।
আপনার যে 1 থেকে 8 পর্যন্ত পর্যায়ক্রমে 8টা গরু দেখালাম, ঠিকানা পয়সাটা বলে দেন।
আমার নাম হচ্ছে রাকিব হাসান সজীব, আমার খামারের নাম হচ্ছে সাজিদ ডেইরি ফার্ম। আমার ঠিকানা হচ্ছে পাবনা জেলা, ঈশ্বরদী থানা, অরণখোলা গ্রাম এবং অরণখোলা হাটের সাথে হচ্ছে আমার খামার, এবং অরণখোলা হাটের উপর আমার মুদিখানার দোকান আছে।
যে অনেকে অনেকগুলো হাটে আসলে তো আপনার সাথে যোগাযোগ করতে পারবে।
হ্যাঁ, আমার সাথে যোগাযোগ করলে পাবে,
জি অবশ্যই আপনার খামারে এসে দেখে তো নিতে পারবে।
হ্যাঁ, খামারে এসে দেখে শুনে নিতে পারবে। হ্যাঁ,
জি যারা প্রবাসী আসতে পারেন তারা কীভাবে নেবে?
তাদের জন্য প্রথমত আমি বলবো এসে দেখে নেওয়াটাই সবচেয়ে ভালো। এবং আরেকটা অফার আজকের হচ্ছে সারা বাংলাদেশ ক্যাশ অন ডেলিভারি, এক হাতে গরু দেবে, এক হাতে টাকা দেবে, সমগ্র বাংলাদেশ।
অর্থাৎ দর্শক
প্রবাসী ভাইদের জন্য এটা একটা সুবিধা আছে,
যারা আসতে পারেন তারা ক্যাশ অন ডেলিভারি নিতে পারবে,
যারা আসতে পারবে না তাদের জন্য ক্যাশ অন ডেলিভারির সুবিধা আছে, হ্যাঁ, দেখে শুনে নিতে পারবে।
আর যারা আসতে তারা তো এসে দেখে নিতে পারবে। স্ক্রিনে যে নাম্বারটা লেখা আছে এটা তো আপনার নাম্বার,
হ্যাঁ, এটা আমার নাম্বার, আমি নাম্বারটা আবারও বলছি, এই নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ দুইটাই আছে। নাম্বারটা হচ্ছে 01727167972। এই যোগাযোগ করে হ্যাঁ সবসময় আমাকে পাবে।
এই নাম্বারে যোগাযোগ করলে আপনাকে পাবে। জি ঠিক আছে, আপনার মূল্যবান সময় দিয়ে গরুগুলো দেখানোর জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ।
ঠিক আছে, ওয়ালাইকুম আসসালাম।
সালামু আলাইকুম।